একজন মানুষ মারা গেলে সাধারণভাবে আমরা ধরেই নিই তার শরীরের সব কিছু থেমে গেছে, রক্ত সঞ্চালন নেই, অক্সিজেন সরবরাহ বন্ধ, কোষগুলো নিষ্ক্রিয়। কিন্তু শিকাগোর ইউনিভার্সিটি অফ ইলিনয়ের এক গবেষণায় দেখা গেছে, মানুষের মস্তিষ্কে এমন কিছু কোষ আছে যেগুলো মৃত্যু পরবর্তী কয়েক ঘন্টা পর্যন্ত না শুধু টিকে থাকে, বরং আরও বেশি সক্রিয় হয়ে ওঠে। এই কোষগুলোকেই বলা হচ্ছে জম্বি কোষ। এখানে জম্বি বলতে ওয়াকিং ডেড টাইপ কিছু বোঝানো হচ্ছে না, ব্যাপারটা পুরোপুরি বায়োলজিক্যাল লেভেলে। মৃত্যুর পর নিউরোনাল বা স্নায়ু কোষগুলোর কার্যকলাপ কমে গেলে গ্লিয়াল কোষ নামে পরিচিত এক ধরনের পরিচ্ছন্নতাকর্মী কোষ ঠিক উল্টোভাবে জেগে উঠে কাজ শুরু করে। গ্লিয়াল কোষ মূলত মস্তিষ্কে ক্ষত সারানো, বর্জ্য পরিষ্কার এবং ইনফ্লামেশন নিয়ন্ত্রণের কাজ করে। ব্রেন ইনজুরি, স্ট্রোক বা অক্সিজেনের অভাবে এরা সক্রিয় হয়। মৃত্যুর ঘটনাও তাদের কাছে এক ধরনের বিপর্যয়, তাই তারা আপন তাগিদে সক্রিয় হয়ে ওঠে। তারা শাখা প্রশাখা তৈরি করে, আশপাশ পরিষ্কার করে, এমনকি জিন এক্সপ্রেশনও বাড়িয়ে দেয়। গবেষণায় দেখা গেছে, মৃত্যুর পর বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত এই কোষগুলো সক্রিয় থাকে, অথচ স্নায়ুকোষগুলো সেই সময়ই কার্যত নীরব। এটা বোঝার জন্য একটা ব্যাপার পরিষ্কার রাখা দরকার। মৃত্যু মানে শরীর এক ঝটকায় থেমে যাওয়া নয়। হৃৎস্পন্দন থেমে গেলেও কিছু কোষের মৃত্যু হতে সময় লাগে। এই সময়েই দেখা যায় এই অদ্ভুত জৈবিক তৎপরতা। তবে ভুল বোঝার সুযোগ আছে। এটা ভাবার কারণ নেই যে মস্তিষ্ক চিন্তা করে যাচ্ছে বা মানুষ আধা মৃত অবস্থায় আছে। জম্বি কোষ মানে হচ্ছে কিছু কোষ জীবপ্রক্রিয়া বজায় রেখে একটা সীমিত সময় ধরে নিজেদের কাজ চালিয়ে যায়। এই গবেষণার মাধ্যমে গবেষকরা একটা বড় প্রশ্ন তুলেছেন। গবেষকরা যেসব ব্রেইন ডিসঅর্ডার নিয়ে গবেষণা করে, যেমন অটিজম, অ্যালঝাইমার, স্কিজোফ্রেনিয়া, তার অনেকটাই করা হয় মৃত্যুর পর সংগৃহীত মস্তিষ্কের টিস্যু ব্যবহার করে। কিন্তু যদি এই টিস্যু সংগ্রহে দেরি হয়, তাহলে গ্লিয়াল কোষের এই জেগে ওঠা আচরণ গবেষণার ফলাফলকে প্রভাবিত করতে পারে। তাই গবেষকদের উচিত পোস্টমর্টেম গবেষণার আগে এই জেনেটিক পরিবর্তনগুলো মাথায় রেখে গবেষণা করা। একটা বিষয় স্পষ্ট, মৃত্যু মানে সব কিছু থেমে যায় না। আমরা যাকে এক কথায় মৃত বলি, আদতে শরীরের ভেতরে কিছু কোষ হয়তো তখনও নিজের শেষ কাজটা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিজ্ঞান অন্বেষী।